তো আজকে আমরা ১৬টা কঠোর সত্যকে একটু ভেঙে দেখব। আলোচনার শুরুতেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার। এই সোর্সের মূল উদ্দেশ্য কিন্তু শুধু কিছু তথ্য দেওয়া নয়, বরং আমাদের চিন্তাভাবনা বা পারসেপশনকে চ্যালেঞ্জ করা। তাদের মতে সত্য আসলে পাথরে খোদাই করা কোনো বাস্তব জিনিস না, বরং আমরা দুনিয়াটাকে কিভাবে দেখছি তার ওপরই এটা নির্ভর করে। সোর্সের এই ১৬টা পয়েন্টকে আমরা পাঁচটা ভাগে ভাগ করে দেখব। প্রথমে আমরা বাইরের পৃথিবীর নিয়মকানুন বুঝব, তারপর দেখব আমাদের ভেতরের মানসিক দ্বন্দ্বগুলো, আর সবশেষে কিভাবে নিজের হাতে নিয়ন্ত্রণ নেওয়া যায় সেই পথটা খোঁজার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক প্রথম অংশ দিয়ে, সত্য বাস্তবতা নয়। দেখা যাক এই দর্শনের মূল ভিত্তিটা কি। সোর্সের মতে বাস্তবতা বা ফ্যাক্ট হল এমন কিছু যা বদলায় না, যা একেবারে অবজেক্টিভ। কিন্তু সত্য হল সেই বাস্তবতাকে আমরা কিভাবে উপলব্ধি করছি, আর এই উপলব্ধি কিন্তু সময়ের সাথে সাথে বদলাতে পারে। এই ছোট্ট পার্থক্যটা মাথায় রাখা খুব জরুরি, কারণ পরের সব পয়েন্ট কিন্তু এই ধারণার উপরেই দাঁড়িয়ে আছে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় অংশে, পৃথিবীর কঠোর নিয়ম। সোর্স বাইরের দুনিয়াটাকে ঠিক কোন চোখে দেখে, চলুন সেটাই একটু জেনে নেওয়া যাক। সোর্সের বলা প্রথম এবং সবচেয়ে কঠিন সত্যটা হল, আমরা সবাই সমানভাবে জন্মাই না। ব্যাপারটা খুব সহজ। ভাবুন তো, সুইজারল্যান্ডে জন্ম নেওয়া একটা শিশুর জীবন, স্বাস্থ্য, শিক্ষা আর স্বাধীনতা পাওয়ার সুযোগ আর নেপালের প্রত্যন্ত গ্রামে জন্ম নেওয়া একটা মেয়ের জীবনের বাস্তবতা শুরু থেকেই কিন্তু আকাশ পাতাল তফাৎ। সোর্সের মতে এই পৃথিবীর কিছু অলিখিত নিয়ম আছে যেগুলো বেশ রূঢ়। যেমন, মানুষ বাইরেটা দেখেই বিচার করে ফেলে। জীবনটা আসলে একটা প্রতিযোগিতার মতো, আর আবেগের কাছে যে হেরে যায় সে খেলা শুরুর আগেই হেরে বসে থাকে। এই দুনিয়া কিন্তু আপনার অনুভূতিকে দাম দেবে না, দাম দেবে আপনার দক্ষতাকে। বাইরের দুনিয়ার কথা তো হলো, এবার একটু ভেতরের দিকে তাকানো যাক। আমাদের মানসিকতা আর আত্ম উপলব্ধির যে যুদ্ধক্ষেত্র, চলুন সেখানে প্রবেশ করা যাক। একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আজকালকার সেলফ হেল্প দুনিয়ায় শুধু পজিটিভ চিন্তাভাবনার জয় জয়কার, কিন্তু সোর্স এখানে একটা বড় প্রশ্ন তুলেছে, শুধু ভালো ভালো চিন্তা করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? সোর্সের যুক্তিটা খুব পরিষ্কার। ভাবা আর করা এক জিনিস না। শুধু পজিটিভ চিন্তা করাটা একটা ইচ্ছার মতো, যা অনেকটা নিষ্ক্রিয়। কিন্তু সেই চিন্তার সাথে যখন পরিকল্পনা, ডিসিপ্লিন, কঠোর পরিশ্রম আর ত্যাগ যোগ হয়, তখনই সেটা একটা সক্রিয় পদক্ষেপে পরিণত হয়, আর আসল পরিবর্তনটা কিন্তু তখনই আসে। মানুষের সম্পর্ক নিয়েও সোর্সের দৃষ্টিভঙ্গিটা বেশ অন্যরকম। তাদের মতে আমরা আসলে সবাই পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন মুখোশ পরে থাকি, এটা টিকে থাকার জন্য, মানিয়ে চলার জন্য। কারণ যাই হোক না কেন, এটাই বাস্তবতা।
সোর্সের মতে আমাদের জীবনের সময়টাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হলো বেঁচে থাকা, মানে সেই সব অসাধারণ মুহূর্ত যা মনে পড়লে আজও গায়ে কাটা দেয়। আর বাকিটা হলো শুধু মরে যাওয়া, যেমন ধরুন ট্রাফিক জ্যামে আটকে থাকা একঘেয়ে সময়। জীবনটা আসলে ওই স্মরণীয় মুহূর্তগুলোরই যোগফল। বেশ কিছু কঠিন সত্য তো জানা হলো। এবার আসা যাক চতুর্থ অধ্যায়, নিয়ন্ত্রণের নীল নকশা। মানে জীবনের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার জন্য সোর্সের দেওয়া কিছু কৌশল নিয়ে কথা বলা যাক। সুখ নিয়ে সোর্সের ধারণাটা কিন্তু আমাদের চিরাচরিত ভাবনার থেকে একেবারে আলাদা। সাধারণত আমরা ভাবি সুখ মানে নিজের জন্য কিছু অর্জন করা, কিন্তু এখানে বলা হচ্ছে ঠিক তার উল্টো কথা। সোর্সের মতে সত্যিকারের আর টেকসই সুখ পাওয়ার রাস্তাটা তিন ধাপের। প্রথমে অন্যের জন্য ভালো কিছু করতে হবে, দ্বিতীয়ত তাদের সেই ভালো লাগাটা আপনার মধ্যে প্রতিফলিত হবে, আর সবশেষে এই প্রক্রিয়াটাই আপনার নিজের জন্য একটা স্থায়ী সুখ তৈরি করবে। মানে পরোপকারের মাধ্যমে আসলে নিজেরই উপকার করা। সোর্স এখানে ধনী আর গরিবের মানসিকতার একটা স্টার্ক কম্প্যারিজন করেছে। তাদের মতে পার্থক্যটা আসলে অভ্যাস আর মানসিকতায়। ধনীরা সারা জীবন নতুন কিছু শিখতে চায়, আর গরিবরা ভাগ্যকে দোষ দিয়ে বসে থাকে। ধনীরা শৃঙ্খল আর পরিশ্রমী হয়, আর গরিবরা কেবল অজুহাত খুঁজে বেড়ায়। সোর্সে দেওয়া একটা খুব কাজের টুল হল ৫ বছরের নিয়ম। যখনই কোনো কিছু নিয়ে খুব চিন্তা বা স্ট্রেস হবে, নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, আচ্ছা, এই ব্যাপারটা কি ৫ বছর পরেও আমার জীবনে কোনো গুরুত্ব রাখবে? বেশিরভাগ ক্ষেত্রেই উত্তরটা হবে না, আর সাথে সাথেই স্ট্রেসটা কমে আসবে। আর এবার আমরা চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এখানে সোর্স আমাদের দৃষ্টিভঙ্গিতে একটা বিরাট আমূল পরিবর্তনের কথা বলছে। এখানে ওভারভিউ এফেক্ট বলে একটা দারুণ কনসেপ্টের কথা বলা হয়েছে। নভোচারীরা যখন মহাকাশ থেকে পৃথিবীকে দেখেন, তাদের মধ্যে একটা অদ্ভুত মানসিক পরিবর্তন আসে। পৃথিবীর বিশালতার কাছে নিজেদের দৈনন্দিন সমস্যাগুলোকে খুব তুচ্ছ মনে হয়। সোর্সের মতে এই দৃষ্টিভঙ্গিটা আমাদেরও অর্জন করা সম্ভব। কথাটা শুনতে হয়তো একটু শূন্যবাদী মনে হতে পারে, কিন্তু এর মধ্যে এক ধরনের মুক্তিও আছে। এই বিশাল মহাবিশ্বে ভাসমান একটা পাথরের টুকরোর ওপর আমরা স্রেফ এক ক্ষুদ্র জীব। আমাদের সমস্যাগুলো আসলে কতটা ছোট, তাই না? আর এটাই হল সোর্সের দেওয়া চূড়ান্ত এবং সবচেয়ে শক্তিশালী বার্তা। আমরা নদীর স্রোতে ভেসে যাওয়া অসহায় পাতা নই, আমরা নিজেরাই সেই নদী। নিজের পথ তৈরি করার ক্ষমতা আমাদের হাতেই আছে। এই পুরো বিশ্লেষণ শেষে একটা প্রশ্নই থেকে যায়, এতগুলো কঠিন সত্যের মধ্যে কোন একটা সত্য মানুষের চিন্তার জগৎকে সবচেয়ে বেশি নাড়া দেওয়ার ক্ষমতা রাখে? ভাবনার শুরুটা শায়দ এখান থেকেই হতে পারে।